বাশার আল আসাদ, বাশার আল আসাদ, যার নেতৃত্বে প্রায় দীর্ঘ 24 বছর স্বৈরা শাসন হয়েছিল। আর সেই স্বৈরা 24 বছরের ভিতরে মাত্র 13 বছর যুদ্ধ সংগঠিত হয়েছিল। 13 বছরে প্রায় 5 লক্ষ মানুষ শহীদ হয়েছে। তার মধ্যে একটা শিশু যার কথা আজও পৃথিবীতে রেকর্ড হয়ে আছে, যখন সোশ্যাল মিডিয়াতে সেই শিশু বাচ্চার দিকে তাকায় বুকটা কেঁপে ওঠে, হায় হায় কি কথা। যেই শিশুটি বলেছিল আমি আল্লাহর কাছে গিয়ে সব বলে দিব। যখন শিশুটাকে বম্বিং করা হয়, বম্বিং এ যখন ছোট্ট শিশু যখন মারা যাইতেছে, সাইডে তার ভাই মারা যায়, আর একটা শিশু তার কোলের ভিতরে, এই দুইটা ভাই বোনকে নিয়ে ছোট্ট শিশুটা যখন কাঁদতেছে, ওই ছোট্ট শিশু আকাশের দিকে তাকিয়ে বলতেছে, হায় জালেমের গোষ্ঠী, হায় জালেম, হায় জালেম, তোমরা আমাদেরকে এইভাবে বম্বিং করে মারলে, আজ আমি চলে যাচ্ছি আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে গিয়ে তোমাদের কথা সব বলে দিব। আমার মনে হয় আজকে এই বাশার আল আসাদের পতন হয়েছে, নির্যাতনের জুলুম শেষ হয়ে গেছে, জুলুমের কারণে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে, যার কারণে আল্লাহ সন্তুষ্ট হয়ে আর তার 24 বছরের অহংকার স্বৈরাচারের মসনদকে দূর করে দিয়ে আল্লাহ সে জায়গায় বীর মুজাহিদদের বিজয় করে দিয়েছে।
কোরআনের শত্রুরা, মুসলমানের শত্রুরা।
আজকে আমি এই সাবজেক্ট নিয়ে কথা বলতে চেয়েছিলাম যে আজকে নতুন একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো জালেম। জালেমের কোরআন হাদিসের দৃষ্টিতে তার শাস্তি কি, আর জালেম আর মজলুমের মধ্যে পার্থক্য কি। জালেম যখন জুলুম করে তখন আকাশ বাতাস কিভাবে কম্পিত হয়। মুসলমান ভাইরা আমার, জুলুম এমন এক জিনিস, জুলুম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিষ্কার ভাষায় বলছেন, আরে জালেম যত শক্তিশালী হোক সে আমার কাছে দুর্বল, কিন্তু মজলুম যত দুর্বল হোক সে আমার কাছে বড় শক্তিশালী। আমি মজলুমকে ভয় করি, অত্যাচারিত ব্যক্তিকে আমি ভয় করি, অত্যাচারীকে আমি ভয় করি না। আরে বাংলা শাসনটাও দেখেন, 54 বছর হলো 30 লক্ষ শহীদের বিনিময় ইঞ্চি ইঞ্চি মাটি আমরা শহীদ করেছিলাম, ইঞ্চি ইঞ্চি মাটিতে শহীদের রক্ত লেগে আছে। আজকে এই 54 বছরে বহুত আলেম ওলামাকে নির্দোষীতে ফাঁসির গলায় ঝুলানো হয়েছে, বহুত আলেমকে জেলে ঢুকানো হয়েছে। 17 বছর জবান খুলে কথা বলতে পারি নাই, কোরআনের তাফসীর করতে পারি নাই। আরে কুড়িগ্রামের মানুষ, তোমাদেরকে তো বলা হয় দ্বিতীয় চরমোনাই, তোমাদেরকে বলা হয় দ্বিতীয় বরিশাল, তোমাদের পায়ে ধরি, তোমাদের হাতে ধরি, আগামীতে তোমাদের দিকে চেয়ে আসি। এমন একটা খেলা তোমরা দেখাও, তোমরা খেলা দেখাও, এখান থেকেই যেন ইসলামী আন্দোলন বাংলাদেশে রূপরেখা তৈরি হয়।
কোরআনের আলো, বাংলাদেশের শত্রুরা। তাকবীর।
দ্বিতীয় কথা হলো, ইসকনের বিরুদ্ধে খুব সোচ্চার থাকবেন। কথা কন না কে? কথা কন না কে? ইসকনের বিরুদ্ধে খুব সোচ্চার থাকবেন। ইসকনের পাতানো ফাঁদে পা দিবেন না। ইসকন কিন্তু স্বৈরাচারদের দোসর। ইসকন কিন্তু ভারতের বিজেপির একটা নব্য ষড়যন্ত্র। কোন হিন্দুর গায়ে হাত দিবেন না, কোন সংখ্যালঘুর গায়ে হাত দিবেন না, তাদেরকে ভালোবাসবেন, তাদেরকে বুকের মধ্যে রাখবেন। আমরা ইন্ডিয়ার পাতানো ফাঁদে পা দেব না। বলেন ইনশাআল্লাহ। আর একটা কথা বুক ফুলাইয়া বলে যাই, বুক ফুলিয়ে বলে যাই, বাংলাদেশের দিকে যারা চোখ রাঙাবে, বাংলাদেশের দিকে যারা কুনজরে তাকাবে, আল্লাহ নিজে তার চোখ অন্ধ করে দিবে, চোখ অন্ধ করে দিবে। আমার বাঙালির একটা স্বভাব, এ বাঙালি কখনো ভয় করে না। এই বাঙালি তোমাদের পানির ভয় করে না, তোমাদের দেওয়া পানিতে বাঙালি মরতে শিখেছে। এ বাঙালি ফাঁসির দড়ি ভয় করে না, তোমাদের দড়িতে ঝুলতে শিখেছে। এ বাঙালি পুলিশের রাইফেলের সামনে বুকটা উঁচু করে দিতে বলে না। ওই দিন আমি রংপুরে বলছি, ও রংপুরের আবু সাইদরা, ও কুড়িগ্রামের আবু সাইদরা, বিশ্ব তোমাদেরকে দেখেছে, তোমাদের দেখাদেখি এবার সিরিয়াতেও বিজয় ঘটেছে। তোমাদের অনুসরণ বাংলাদেশ তামাম পৃথিবী করতেছে। মোদিকে বলতে চাই, আমাদেরকে ভয় দেখা লাভ নাই, আমরা মরার জাতি, মরতে আমরা জানি। কষ্ট পাইলেন? রাগ করলেন? কথা বলা দরকার আছে না নাই? এই জন্য কুড়িগ্রামের, রংপুরের আবু সাইদেরা, তোমাদেরকে এই অঞ্চলে ঢুকলে, তোমাদেরকে দেখলে আবু সাইদের কথা মনে হয়, তোমাদেরকে দেখলে আবু সাইদের কথা মনে হয়, তোমাদেরকে দেখলে মনে হয় তোমরা এক একটা আবু সাইদ। ওই মাহফিল যারা করছো, তোরা প্রত্যেকটা আবু সাইদ, তোরা প্রত্যেকটা আবু সাইদ। শপথ গ্রহণ কর, এই কোরআনের তাফসীর মাহফিল দিয়ে আমরা কুড়িগ্রামকে সংস্কার করবো। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। প্রতি বছরে মাহফিল হোক, চাই তো? চাই তো ইনশাআল্লাহ? আরো বড় মাহফিল হোক, চাই তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। সূরা ফাতিহা একবার পড়ো, সূরা ইখলাস তিনবার, 11 বার দুরূদ শরীফ।